আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ড্রেস ফেয়ারের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু চায়না লিলেনের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু আমি এক এক করে কিন্তু সবগুলোই দেখিয়ে দেবো।
আচ্ছা, আমরা প্রথমে দেখাচ্ছি গোল গলা। হ্যাঁ,
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দেবো রাউন্ড শেপের গুলো দিয়ে। এগুলোও কিন্তু একদমই নতুন প্রিন্ট আসছে আপুদের এখানে।
এগুলো একদম অনলাইনে খুবই।
এই যে এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনের কাজটা এত বেশি সুন্দর। এই যে এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছে। এই যে প্লাজো আকারের প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কিন্তু এভাবে প্যানেল করা থাকবে। এই যে সেম ভাবে কিন্তু প্যানেল পাচ্ছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
আচ্ছা, এগুলার বডি হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর আমাদের কাছে কিন্তু বাউন্ন চুয়ান্ন সাইজেরও আছে।
ওকে, বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, এটা রেগুলার বডিটা।
স্ক্রিনশট দিলে আমরা ছবি দেবো।
আর যারা একটু বিগ সাইজের নেবে সেক্ষেত্রে আপুদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে, বাহান্ন পর্যন্ত পাবে, বাহান্ন চুয়ান্ন পাবে।
বাউন্ন চুয়ান্ন
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
দেখাস না কেন?
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আমার সাথে সাথে বল।
একটা থাকছে ব্রাউন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
প্রত্যেকটা কালার
আমি বলবো এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, এত বেশি সফট আর রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একদম চায়না ইম্পোর্টেড লিলেন।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
L X L, L X L, double X L, যার যেটা লাগবে একটু আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা।
নেক্সট একটা থাকছে, আর এগুলোর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এগুলোর কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং এত ভালো, মানে হাতে নিলে কিন্তু তোমাদের মন ভালো হয়ে যাবে, এত ভালো কোয়ালিটি এগুলা। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
আচ্ছা, এটা হচ্ছে আবার লেস ছাড়াটা।
নেক্সট একা থাকছে, ওকে,
আমাদের এইগুলোর কিন্তু অনেক কালার এবং ডিজাইন আসে।
এটা শার্ট স্টাইলের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্লাজো থাকবে।
ওপেন ওপেন বাটন
আর এই প্লাজোর ঘেরটা দেখো জাস্ট এত বড়, এই যে বিশাল সাইজের ঘের থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই আপু এগুলার?
আটশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও একদম নতুন আসছে আপুদের এখানে, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর গরমে কিন্তু চাইনা লিলেনের থেকে আরামদায়ক কাপড় কিন্তু আর কোনোটাই হয় না, এত বেশি সফট।
এখন দেখাবো শার্ট স্টাইল, যারা গোল গলা পছন্দ করে না জন্য শার্ট
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা শার্ট স্টাইলের মধ্যে থাকবে, হাফ ব্যান্ড কলার পাবে। এটা থাকছে প্যান্টটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত?
আটশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আমাদের ফেসবুক পেজ আছে।
যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। এটা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দিয়ে দেবো।
ইম্পোর্টেড চায়না লিলেনটা, এটা কিন্তু বাংলাটা না,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্টেড করা, মানে মেকিংটা আপুদের, বাট কাপড়টা কিন্তু বাহিরে।
ইম্পোর্টেড চায়না লিলেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
ভিডিও করতেছি তো, কি করতেছি?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এগুলোর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে, এত সুন্দর এটা। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
লিলেনের মধ্যে আমাদের তিনটা ডিজাইন, গোল গলা, শার্ট কলার, আর এখন এখন দেখাচ্ছি আমরা খুব আরেকটা ডিজাইন ভি গলা।
ওকে, এটা ভি শেপের মধ্যে থাকবে গলাটা।
এটার মধ্যে ভি ভি শেপের
এই যে এইটা দেখো, এটা কিন্তু নেকের পশনে তোমরা ভি শেপ পাবে, সম্পূর্ণ কুর্তি স্টাইলের মধ্যে থাকছে।
কুর্তি স্টাইল।
এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তাই না আপু?
যার যেই সাইজটা লাগবে আমাদেরকে বললেই কিন্তু
হ্যাঁ, তোমাদের যার যেই সাইজ লাগবে আপুদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু হয়ে যাবে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার
আর এগুলো কিন্তু আমাদের নিত্য নতুন কালার আসে।
হ্যাঁ, আর প্রতি সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন আপুদের শপে তোমরা পেয়ে যাবে। আপুদের হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনারা কালারগুলো দেখিয়ে দিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস আটশো পঞ্চাশ।
একদমই বেস্ট কোয়ালিটির হবে এগুলা কিন্তু, মানে একটা নিয়ে অর্ডার করে দেখতে পারো তোমরা কিন্তু, এত ভালো কোয়ালিটির এগুলো। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা কি দেখিয়ে দেবো, এটা থাকছে ডিজিটাল প্রিন্টেড টু পিসে, এটা থাকছে পাকিস্তানি সিল্কের মধ্যে।
এটা হচ্ছে সিল্কের,
এই যে এইটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল এখন। নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে, এটার কিন্তু অনেক ভার্সন রয়েছে, বাট আপুদেরকে এখানে কিন্তু তোমরা একদম অরিজিনালটাই পাবে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
একদম ইম্পোর্টেড,
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে কত আপু?
এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে।
এটা কিন্তু পাঁচশো ছয়শো দেখবে হয়তো অনলাইনে, কিন্তু আমাদেরগুলো কিন্তু ইম্পোর্টেড। একটু দোকানে আসলে কাপড় ধরে তারপর নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাবে।
সিল্কের।
নেক্সট এটা লাস্ট ওয়ান, তাই না আপু? এটা লাস্ট ওয়ান থাকছে। এটা নেকের পশনের কাজটা দেখা এত বেশি ইউনিক, সম্পূর্ণ কাটওয়ার্ক করা রয়েছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকবে মাত্র আটশো এক হাজার পঞ্চাশ, তাই না? প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ড্রেস ফেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।